যদি আমার হাতে ক্ষমতা থাকতো, আল্লাহর কসম করে বলতেছি, যদি আমি দেশের ছোট্ট একটি দেশেরও যদি প্রধানমন্ত্রী হতাম, সর্বপ্রথম আমি যুদ্ধে ইসরায়েলের বিপক্ষে আমি নিজ স্বয়ং নিজ শরীরে এবং আমার দেশের প্রত্যেকটা নাগরিককে সেই যুদ্ধে আমি নিয়োগ করতাম। আজ আমার ফিলিস্তিনের ভাই বোনদেরকে এই নেতানিয়াহু ইসরায়েলের প্রধানমন্ত্রী নির্বিচারে নিঃস্বার্থে গুলি করে মারতেছে, তাদের বাড়িগুলোকে ধ্বংসস্তূপে পরিণত করছে, সাজানো গোছানো তাদের বাড়ি ধ্বংসস্তূপে পরিণত করেছে।